কদম সোয়ে মরকাদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মরকাদ নজর সোয়ে দুনিয়া। মানুষের পা দিন দিন কবরের দিকে যাইতেছে আর মানুষের দৃষ্টি সব সময় দুনিয়ার দিকে চলতেছে। এজন্যই কবি বলেন, কিধর যা রহা হে কিধর দেখতা হে, যাচ্ছে একদিকে তাকাচ্ছে আরেকদিকে। তাহলে আমাদের সামনে বিরাট বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে।
এই জন্য জটিল এবং কঠিন অ্যাক্সিডেন্ট থেকে যদি আপনাকে এবং আমাকে বাঁচতে হয় তাহলে কদম যেই দিকে থাকবে দৃষ্টিও সেই দিকে রাখতে হবে। রাস্তাঘাটে আমরা চলাফেরা করি, সব সময় আমাদের দৃষ্টি সামনের দিকে থাকে। কেন? যদি রাস্তা থেকে যে কোনো একটা গাড়ি এসে আমার উপর উঠে যায় তাহলে আমি শেষ হয়ে যাব। আমার কদমও ঠিক আছে, নজরও ঠিক আছে, কিন্তু আখিরাতের বেলায় আমাদের নজর ঠিক নাই কিন্তু কদম ঠিক আছে। কদম ঠিক আছে, নজর ঠিক নাই, একটার সাথে আরেকটার কোনো সামঞ্জস্যতা নাই। এই জন্য যে সকল মানুষ প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, তাদের পক্ষে নাফরমানি করা কখনো সম্ভব হয় না। আপনি যদি মিনিমাম প্রতিদিন পাঁচ সাত কিংবা দশ বার কবরের কথা স্মরণ করেন, কবরের এই অন্ধকার জগতের কথা আপনি একবার স্মরণ করেন, যখনই আপনার সামনে কখনো নাফরমানির কাজ চলে আসবে তখন সাথে সাথে এই অনুভূতি আপনার মধ্যে সৃষ্টি হবে, আমি যে এই নাফরমানির কাজের মধ্যে লিপ্ত হব, আমার সামনে তো কবর আছে, আমার সামনে বিশাল লম্বা দিনের একটা অন্ধকার জগৎ আছে, ওই জগতে আমি কিভাবে থাকবো, কিভাবে কাটাইবো, আমাকে তো ওইখানে জবাবদিহি করতে হবে এবং এই নাফরমানির কারণে সেখানে আমাকে আযাব এবং গজবের সম্মুখীন হতে হবে। এই জন্য কবরের কথা যে বা যারা বেশি বেশি স্মরণ করবে তাদের পক্ষে নাফরমানি থেকে বেঁচে যাওয়াটা অনেক সহজ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু
ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لذكري. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته، فإن صلحت فقد أفلح وأنجح، وإن فسدت فقد خاب وخسر. فإن انتقص من فريضة شيئا فقال الرب عز وجل: انظروا هل لعبدي من تطوع فيكمل منها ما انتقص من الفريضة، ثم يكون سائر أعماله على هذا. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تبارك وتعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মহব্বতের সাথে সবাই দরুদ পাঠ করি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। حمد ہے سب تیری ذات کبریا کے واسطے، حمد ہے سب تیری ذات کبریا کے واسطے، اور درود نعت ختم الانبیاء کے واسطے، اور درود نعت ختم الانبیاء کے واسطے। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আলিশানে আমরা সবাই শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত মহব্বত করে দুনিয়ার সর্বস্তরের ব্যস্ততা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়া পবিত্র দিন শুক্রবার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই শুকর গুজার হয়ে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে একবার শুক্রবার ঘুরে আসে, এইভাবে ধারাবাহিকভাবে দিনের পর দিন, রাতের পর রাত যাইতেই আছে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে এই যে দিনগুলা যাইতেছে, রাত্রি আসতেছে, রাত্র যাইতেছে, দিন আসতেছে, এর মানে কি? আপনার এবং আমার কবরের দিকে পা কি আগাইতেছে নাকি ফিসাইতেছে?
আগাইতে
আগাইতেছে না। এই জন্য এক কবি বলেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যাতা হ্যায় কিধর দেখ রহা হ্যায়। আমাদের কবর, আমাদের পা কিন্তু দিন দিন কবরের দিকে আগাইতেছে, আর আমাদের নজর কিন্তু দুনিয়ার দিকে, কবরের দিকে না।
আমাদের নজর দুনিয়ার দিকে, কিভাবে বড় হব, কিভাবে টাকাওয়ালা হব, কিভাবে দুই চারতলা বিল্ডিং বানাবো, কিভাবে শিল্পপতি হব, এই এই দান্দায় আর এই লোভে লিপসায় আমরা আমাদের দিন এবং রাত্রে অতিবাহিত করতেছি, কিন্তু কবরের দিকে আমাদের মোটেও কোনো নজর নাই। অথচ এই পৃথিবীতে মানুষ কতদিন বাঁচবে এটা কি সামনে নির্ধারিত হবে নাকি নির্ধারিত হয়ে গেছে?
হয়ে গেছে।
নির্ধারিত হয়ে গেছে। তাহলে নির্ধারিত যেহেতু হয়ে গেল, সুতরাং আপনাকে এবং আমাকে তো সেই অনুযায়ী চলাফেরা দরকার। এজন্যই কবি বলেন, কদম সোয়ে মারকাদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মারকাদ নজর সোয়ে দুনিয়া। মানুষের পা দিন দিন কবরের দিকে যাইতেছে আর মানুষের দৃষ্টি সব সময় দুনিয়ার দিকে চলতেছে। এজন্যই কবি বলেন, কিধর যা রহা হে কিধর দেখতা হে, যাচ্ছে একদিকে তাকাচ্ছে আরেকদিকে। তাহলে আমাদের সামনে বিরাট বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে।
এই জন্য জটিল এবং কঠিন অ্যাক্সিডেন্ট থেকে যদি আপনাকে এবং আমাকে বাঁচতে হয়, তাহলে কদম যেই দিকে থাকবে দৃষ্টিও সেই দিকে রাখতে হবে। রাস্তাঘাটে আমরা চলাফেরা করি, সব সময় আমাদের দৃষ্টি সামনের দিকে থাকে। কেন? যদি রাস্তা থেকে যে কোনো একটা গাড়ি এসে আমার উপর উঠে যায় তাহলে আমি শেষ হয়ে যাব। আমার কদমও ঠিক আছে, নজরও ঠিক আছে, কিন্তু আখিরাতের বেলায় আমাদের নজর ঠিক নাই কিন্তু কদম ঠিক আছে। কদম ঠিক আছে, নজর ঠিক নাই, একটার সাথে আরেকটার কোনো সামঞ্জস্যতা নাই। এই জন্য যে সকল মানুষ প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, তাদের পক্ষে নাফরমানি করা কখনো সম্ভব হয় না। আপনি যদি মিনিমাম প্রতিদিন পাঁচ সাত কিংবা দশ বার কবরের কথা স্মরণ করেন, কবরের এই অন্ধকার জগতের কথা আপনি একবার স্মরণ করেন, যখনই আপনার সামনে কখনো নাফরমানির কাজ চলে আসবে তখন সাথে সাথে এই অনুভূতি আপনার মধ্যে সৃষ্টি হবে, আমি যে এই নাফরমানির কাজের মধ্যে লিপ্ত হব, আমার সামনে তো কবর আছে, আমার সামনে বিশাল লম্বা দিনের একটা অন্ধকার জগৎ আছে, ওই জগতে আমি কিভাবে থাকবো, কিভাবে কাটাইবো, আমাকে তো ওইখানে জবাবদিহি করতে হবে এবং এই নাফরমানির কারণে সেখানে আমাকে আযাব এবং গজবের সম্মুখীন হতে হবে। এই জন্য কবরের কথা যে বা যারা বেশি বেশি স্মরণ করবে তাদের পক্ষে নাফরমানি থেকে বেঁচে যাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে সতর্ক করতে গিয়ে বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, হে আমার উম্মতেরা, তোমরা মৃত্যুকে, দুনিয়ার স্বাদ কর্তনকারী মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো।
মানুষ, যে সমস্ত মানুষ টাকাওয়ালা, পয়সাওয়ালা, জমিদার, সম্পদশালী, তাদের সাথে কি মৃত্যুর সাথে সাথে কি তাদের সাথে সম্পদের সাথে কি তাদের সম্পর্ক থাকে নাকি বিচ্ছিন্ন হয়ে যায়? বিচ্ছিন্ন হয়ে যায়। আপনি যত বড় বাহাদুর হন, যত বড় রাজা বাদশাহ হন, যত বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার হন, যাই হন না কেন, মৃত্যু আসার সাথে সাথে সবগুলা থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দিবে। এজন্যই রসুল বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। দুনিয়ার স্বাদ কর্তনকারী, দুনিয়ার আনন্দ উল্লাস থেকে তোমাকে দূরত্বে অবস্থানকারী জিনিস মৃত্যুকে তোমরা অধিক পরিমাণে স্মরণ করো। আর মৃত্যুকে যারা বেশি বেশি স্মরণ করবে তাদের পক্ষে নেক আমল করা সহজ এবং সম্ভব। তাহলে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে পাঠাইছেন তাহার ইবাদত বন্দেগীর জন্য। আমাদের এই দুনিয়াতে আগমনের মূল উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত। এখন ইবাদতের বিভিন্ন পদ্ধতি আছে, ইবাদতের বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন স্তরের ইবাদত বন্দেগী আছে। তাহলে সর্বপ্রথম কোন ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং পছন্দনীয়, সবচেয়ে বেশি সম্মানী এবং মর্যাদা সম্পন্ন ইবাদত কোনটা? রাসূল বলেন, ওয়ালামু আন্না আফযালা আমালাকুমুস সালাহ। হে আমার উম্মতেরা, জেনে রাখো, তোমাদের তোমাদের জন্য ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল ইবাদত যেটা, সেটা হলো নামাজ। এখন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে বান্দার কাছ থেকে যাবতীয় আমল নামার যত হিসাব কিতাব আছে এই সবগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন আমলের হিসাব নেবেন? রাসূল বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে নামাজের হিসাব নেওয়া হবে। রাসূল বলেন, রাসূল বলেছেন, ফাইন সালহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। যদি কোনো নামাজি ব্যক্তির নামাজ বিশুদ্ধ হয় তাহলে সে সফলতা অর্জন করবে। যদি সে তার নামাজকে হেফাজত করে, তার নামাজকে বিশুদ্ধভাবে আদায় করে, তাহলে ওই নামাজ তার এই নামাজের মাধ্যমে সে সফলতার অধিকারী হবে। ও আনজাহা, এবং আল্লাহ প্রদত্ত বিভিন্ন আযাব এবং গজব থেকে নাজাত পাওয়ার সুবিধা হবে, ব্যবস্থা হবে। আর ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির। যদি এই নামাজ অশুদ্ধ হয় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে এবং এই নামাজের দ্বারা কোনো উপকার, কোনো ফলাফল পাওয়া যাবে না। এই জন্য যার নামাজ শুদ্ধ সে সফল কাম, আর যার নামাজ অশুদ্ধ সে ক্ষতিগ্রস্ত। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে হে আমার ফেরেশতারা, দেখো তো আমার বান্দারা নামাজ আদায় করছে কিনা। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আপনার এবং আমার হায়াতে জিন্দেগির তামাম জিন্দেগির ডায়েরি উন্মুক্ত করা হবে, ওপেন করা হবে। ডান কাঁধে এবং বাম কাঁধে দুজন ফেরেশতা আল্লাহ তাআলা মোতায়েন করে দিয়েছেন। ওরা কিন্তু প্রতিনিয়ত আপনার এবং আমার এই জীবনের সম্পূর্ণ বৃত্তান্ত হিস্টোরি লিখতেই আছে, লিখতেই আছে। কিন্তু এই হিস্টোরি আমরা দেখি না, ফেরেশতারা যে লেখে আমরা এটা দেখি না, তবে বিশ্বাস করি। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা এই কিতাবটাকে ওপেন করে দিবেন, উন্মুক্ত করে দিবেন। আর ফেরেশতাদেরকে বলবেন যে আমার ফেরেশতারা দেখো, আমার বান্দার আমলনামায় ফরজ নামাজগুলো আছে না নাই। ফেরেশতারা যখন গভীর পর্যবেক্ষণ করে দেখবে যে আমলনামার মধ্যে নামাজের সওয়াব আছে এবং নামাজগুলো বিশুদ্ধ, তাহলে রসুল যে বলেছেন ফাকাদ আফলাহা, সে সফলতার অধিকারী হয়ে যাবে এবং আল্লাহ প্রদত্ত আযাব এবং গজব থেকে নাজাত পেয়ে যাবে। আর যদি ফেরেশতারা এই ডায়েরি পর্যবেক্ষণ করার পরে যদি দেখে যে নামাজ অশুদ্ধ, নামাজ বিশুদ্ধ হয় নাই, তাহলে ওই নামাজ দ্বারা আপনি উপকার পাবেন না, ফলাফল পাবেন না, এবং এই নামাজের দ্বারা মহান রব্বুল আলামিনের আযাব গজব থেকেও বাঁচা সম্ভব হবে না। এই জন্য আমাদের নামাজকে বিশুদ্ধ করার প্রয়োজন আছে না নাই? নামাজ শুদ্ধ করতাম নেই। নামাজ যদি দুনিয়া এবং আখিরাতে আপনি সফলতার অধিকারী হতে চান, দুনিয়াতেও নামাজ মানুষকে সফলতার পথ দেখায়, আর আখিরাতে মানুষকে আল্লাহ তাআলার নৈকট্যে পৌঁছিয়ে দেয় এবং সকল প্রকারের আযাব এবং গজব থেকে বাঁচার জন্য এই নামাজ যথেষ্টকারী হয়ে যায়। তাহলে এই সমস্ত আপনার প্রতিদান এবং ফলাফল যদি আপনাকে ভোগ করতে হয়, এক নম্বর শর্ত হলো নামাজ বিশুদ্ধ হইতে হবে। তাহলে নামাজ আপনি এবং আমি বিশুদ্ধ করব কিভাবে? দুই রাকাত নামাজ পড়লে ষাটটা মাসআলা আছে। এই মাসআলাগুলো যদি আপনি পরিপূর্ণভাবে ফিটিং করে নামাজ আদায় করেন, তাহলে আপনার নামাজ বিশুদ্ধ। রসুল বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার সাহাবায়ে কেরাম, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরাও সেইভাবে নামাজ আদায় করো। রসুল কিভাবে নামাজ পড়লেন আমি যদি জানি না, তাহলে আমি কিভাবে পড়ব? সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ আদায় করেছেন আমি যদি জানি না, তাহলে কিভাবে পড়ব? তাহলে সর্বপ্রথম আমাদের জন্য করণীয় হলো জানা, তারপরে হলো মানা। জানার নাম হলো জ্ঞান, মানার নাম হলো আমল, কাজ। এই জন্য কেউ যদি কোনো বিষয় জানে তাহলে সেই বিষয়ে সে তা সে কাজ করতে পারে, আর যদি ওই বিষয়ে তার কোনো দক্ষতাই থাকে না, তাহলে এই কাজে সে কখনো সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য আপনাকে এবং আমাকে আগে নামাজ জানতে হবে, তারপরে নামাজ বিশুদ্ধ করতে হবে। না জানলে নামাজ কখনো বিশুদ্ধ করা যাবে না।
গত শুক্রবার আমি আলোচনা করেছি নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে, তার মধ্যে বাহিরে হলো সাত ফরজ এবং ভিতরে আছে তেরো ছয় ফরজ। বাহির এবং ভিতর মিলিয়ে হলো মোট তেরো ফরজ এবং নামাজের মধ্যে আছে আরো চোদ্দটা ওয়াজিব কাজ। এই কাজগুলো যদি আপনি আদায় না করেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য নামাজের ফরজ এবং ওয়াজিবাতগুলো যথারীতিভাবে আপনাকে আদায় করে নামাজ সমাপ্ত করতে হবে, তবেই আপনার নামাজ রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী ফাকাদ আফলাহা ফাইন সলহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যার নামাজ বিশুদ্ধ হবে সে সফল কাম হবে। তখন আপনি
বেশি কমে গেছে ওটা।
তখন আপনি ওই নামাজের দ্বারা সফলতার অধিকারী হইতে পারবেন। আর যদি নামাজ বিশুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ আপনার কপাল ওইটা মারি দেব। হাসরের ময়দানে বহুত নামাজদের নামাজ আপনার কপালের মধ্যে ইটা মারি দেওয়া হইব, বলে ধর তুই তোর নামাজ লইয়া যা, তুই তোর মতো নামাজ পড়ছস। আমার রসুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ তাআলা বলেছেন আতিউল্লাহ, আমি আল্লাহর অনুসরণ করো। এখন আল্লাহকে তো দেখা যায় না, আমরা কিভাবে আল্লাহর অনুসরণ করব? আল্লাহকে কি দুনিয়া থেকে দেখা যায়? আল্লাহ তাআলা বলে দিয়েছেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুহু, দুনিয়ার এই চর্মচক্ষু দিয়ে তোমরা আল্লাহকে দেখতে পারবা না, কিন্তু আল্লাহ ঠিকই তোমাদেরকে দেখতেছেন। তাহলে আল্লাহকে যে জিনিসের যে জিনিসকে দেখা যায় না সেই জিনিসের অনুসরণ করা যায় কিভাবে? রসুল আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াতিউর রসুল, আমাকে দেখা যায় না, আমার রসুলের পদাঙ্ক অনুসরণ এবং অনুকরণ করে চলাফেরা করো। তাহলে মান আতা আল্লাহ ফাকাদ আতা, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য করলো সে আমি আল্লাহর আনুগত্য করলো। তাহলে এখন প্রশ্ন হলো আল্লাহকে দেখি নাই, রাসূলকেও তো দেখি নাই, তাহলে আমরা কিভাবে অনুসরণ করব? আল্লাহ তাআলা তার পরবর্তীতে জানিয়ে দিয়েছেন ওয়া উলিল আমরি মিনকুম, যে যুগে তোমরা উলামায়ে কেরাম পাবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীগণের উত্তরাধিকারী, উত্তরসূরি। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নবীগণ উলামায়ে কেরামদেরকে কোনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি এগুলোর উত্তরাধিকারী বানিয়ে যান নাই। ওয়ালাকিন ইউয়ারিসুল ইলম, নবুয়তি ওহী, ইলমে ওহীর ধারক এবং বাহক বানিয়ে গেছেন নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেম সম্প্রদায়দেরকে। তাহলে আপনারা যদি আলেমের অনুসরণ এবং অনুকরণ করেন, আলেমদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদের ইবাদত বন্দেগীগুলো করেন, তবেই আপনার এই ইবাদতগুলা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ এবং অনুকরণের মাধ্যমে আদায় হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য বিষয়, আমরা আলেমদের অনুসরণ করব দূরের কথা, মসজিদের ইমাম সাহেবের কথা ফলো করে আমরা আমল করব দূরের কথা, আমরা তো ইমামদের বিরোধিতা করেই বর পাই না। কোন সময় আমি আমার আমল সংশোধন করব, আমার করণীয় কি আমি করি কি, আমার জন্য বর্জনীয় কি আমি কি আমি কি কোন কাজগুলা বর্জন করতেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল তোমাদেরকে যা কিছু করতে নির্দেশ দেন তোমরা তাই করো। আর ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা করতে নিষেধ করেন তা থেকে তোমরা বেঁচে থাকো। অন্য হাদিস রসুল বলেছেন, আমরা তো আলেমদের বিরোধিতা করি, ইমামের বিরোধিতা করি, মুয়াজ্জিনের বিরোধিতা করি, বা বিভিন্ন মাওলানা মোল্লা মুন্সিদের বিরোধিতা করি। এদের কাছ থেকে এরা হলো আপনার জন্য আমার জন্য নিয়ামত। কারণ যতদিন আলেম থাকবে ততদিন দুনিয়া থাকবে। আলেম আছে মানে ইলিম আছে, ইলিম আছে মানে আমল আছে, আর আমল আছে মানে দুনিয়া আছে। আমল নাই আলেম নাই, ইলিম নাই, ইলিম নাই আমল নাই, আমল নাই দুনিয়া শেষ। তাহলে আমাদের এলাকায় একটা প্রচলিত প্রবাদ আছে যে খার হক দায় খাও গো বান্দি ঠাকুর চিনো না। এটাই বাস্তব, এটাই বাস্তব। হাদিস হয়েছে যে ইন্নাল আলিমা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আলেমদের জন্য আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবাই মাগফিরাতের দোয়া করে। হাত্তাল হিতানু ফি জাওফিল মা, এমনকি গর্তের পিপিলিকা পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত আলেমদের জন্য দোয়া করে। কেন? কারণ তারা জানে যে যতদিন আলেম থাকবে ততদিন ইলমে ওয়াহির ইলম ইলিমগুলা থাকবে, আর যতদিন ইলিম থাকবে ততদিন দুনিয়াতে মানুষ আল্লাহর গোলামি আল্লাহর বন্দেগি করতে পারবে। আর যখন আলেম থাকবে না তখন ইলিম উঠে যাবে, আর যখন ইলিম থাকবে না তখন মানুষ আমল করবে কিভাবে? আর যখন মানুষ আমল করবে না তখন আল্লাহ তাআলা দুনিয়াকে তছনছ করে দিবেন। এই জন্য আলেমদেরকে মহব্বত করতে শিখেন। রসুল বলেছেন, কোন আলেমা, হে আমার উম্মতেরা, এক নাম্বার তুমি আলেম হও, তুমি নিজে আলেম হও। রসুল বলেছেন তুমি নিজে আলেম হও। যদি তোমার পক্ষে আলেম হওয়া সম্ভব হয় না, ও মুতাআল্লিমা।